কোরআন আমাদের শক্তি, কোরআন আমাদের প্রেরণা, কোরআন আমাদের ঈমান। কথা ঠিক কি ঠিক না? বলতেছিলাম, কোরআনে কারীমের আয়াত শুনলে আমাদের ইমোশন তৈরি হয় না। কোরআন আমরা মনোযোগ দিয়ে শুনি না, কোরআনের ভালোবাসা নাই আমাদের দিলের মধ্যে। ভারত উপমহাদেশে ইংরেজদের শাসন যখন চলতেছিল, তারা মুসলমানদেরকে, হাজার হাজার মুসলমানদেরকে তারা শহীদ করেছে। মুসলমান যতই শহীদ হয়, ততই আরো বেশি তীব্র গতিতে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে, জিহাদ করে, জীবন দেয়, তারপরে মুসলমান থেমে যায় না। ইংরেজ সরকার, ব্রিটিশ সরকার, ব্রিটিশ পার্লামেন্টে ভারত উপমহাদেশের মুসলমানদেরকে এত নির্যাতন করার পরেও কেন তাদেরকে থামানো যাচ্ছে না, এর মূল কারণটা কি, এটা বের করার জন্যে ব্রিটিশ সরকার 3 সদস্যের একটি কমিটি গঠন করে। সেই 3 সদস্যের তদন্ত কমিটির প্রধান হিসাবে যে খ্রিস্টানকে নিয়োগ দেওয়া হয় তার নাম ছিল গোল্ড স্টোন। এই গোল্ড স্টোনের নেতৃত্বে 3 সদস্যের একটি কমিটি হয়। তাদের দায়িত্ব তারা পায় খ্রিস্টান সরকারের পক্ষ থেকে, ব্রিটিশ সরকারের পক্ষ থেকে, তোমরা ভারত উপমহাদেশে যাইবা আর খুঁজে বের করবা এত অত্যাচার করার পরেও মুসলমান কেন দমে যায় না, মুসলমান কেন থেমে যায় না, তাদের শক্তির উৎস কি, এটা তোমরা খুঁজে বের করবা। দীর্ঘদিন এই সদস্যরা, এই কমিটির লোকেরা ভারত উপমহাদেশে যাচাই বাছাই গবেষণা করে একটা রিপোর্ট তৈরি করেছে। সেই রিপোর্ট নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে জমা দিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টে জমা দিয়ে ওই রিপোর্টের নিচে দুই এক লাইনে এই তদন্ত কমিটির যে প্রধান গোল্ডস্টোন, সে নিজের থেকে দুটি পরামর্শ ব্রিটিশ সরকারের উদ্দেশ্যে লিখেছে। প্রথম সে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের প্রথম কথা হলো, দীর্ঘদিন গবেষণা করে আমরা মুসলমানদের উপরে অত্যাচার করার পরেও তারা কেন থেমে যায় না, এর কারণ হিসেবে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে মুসলমানদের কাছে আছে কোরআন। না, এত আস্তে বললে তো হবে না, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কোরআন আমাদের পাওয়ার হাউস, কোরআন আমাদের শক্তি, কোরআন আমাদের প্রেরণা, কোরআন আমাদের ঈমান। কথা ঠিক কি ঠিক না?
সেই তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে, মুসলমানদের কাছে কোরআন আছে, এই জন্য তাদেরকে এত অত্যাচারের পরেও তারা থেমে যায় না। এবার নিচে তদন্ত কমিটির প্রধান যে, সে আবার দুইটা পরামর্শ দিছে সরকারকে। গোল্ডস্টোন বলে, মুসলমানদেরকে যদি শেষ করতে হয় একবারে, তাহলে দুইটি কাজের যে কোনো একটি কাজ আমাদেরকে করতে হবে। 1 নম্বর কাজ, মুসলমানদের কাছ থেকে কোরআনকে ছিনিয়ে নিতে হবে। তাদের হাতে কোরআন রাখা যাবে না, তাদের কাছ থেকে কোরআনকে কেড়ে নিতে হবে। যদি এটা সম্ভব না হয়, তাহলে মুসলমানদের কলিজার ভেতর থেকে কোরআনের ভালোবাসা মুছে ফেলতে হবে। যদি এই দুইটার যে কোনো একটা করা যায়, তাহলে মুসলমানদেরকে ধ্বংস করা সম্ভব হবে, এর আগে নয়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই, তারা কি ষড়যন্ত্র করে, ক্ষমতা প্রয়োগ করে, বল প্রয়োগ করে, জোর খাটিয়ে, অত্যাচার করে, আমাদেরকে শহীদ করে আমাদের কাছ থেকে কোরআনকে তারা ছিনিয়ে নিতে পেরেছে? আর জোরে বলতে হবে, পেরেছে নাকি? পারে নাই। এটা হলো গোল্ডস্টোনের প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ কি? মুসলমানদের দিল থেকে কোরআনের ভালোবাসা মুছে ফেলার পরামর্শ। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তারা কি মুসলমানদের দিল থেকে কোরআনের মহাব্বত মুছে ফেলতে পেরেছে নাকি পারে নাই? পারে নাই? পারে নাই? আচ্ছা, তাহলে আসেন আমরা বাস্তবতার সাথে মিলিয়ে দেখি পারছে কিনা। আপনি আমি মুখে I love Quran, I love Muhammad বললে তো হবে না। বাস্তবতা কি? আপনার সন্তান যখন ইংলিশ মিডিয়ামের কোনো বিষয়াদি পড়ে, তো স্যারের আপনি বেতন দেন, মাসিক স্যালারি দেন হাজার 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 টাকা। আপনার সন্তান যখন কোনো হুজুরের কাছে কোরআন পড়ে, তো 500 টাকা দিতেই আপনার কলিজা ছিঁড়া যায়। কথা ঠিক কিনা কন? তাইলে কোরআনের ভালোবাসা আপনার বেশি হইল নাকি ইংলিশ মিডিয়ামের সেই বিষয়গুলির ভালোবাসা বেশি হইল? একটা কেমিস্ট্রির স্যার, ফিজিক্সের স্যার, ম্যাথের স্যার, ইংরেজির স্যার, বিভিন্ন উচ্চতর গণিতের স্যার, অর্থনীতির স্যার, বিভিন্ন রকমের আইএলটিএস এর স্যার, আরো কত রকমের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা খেদমত করতেছে জাতির, তাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা ইনকাম। ছাত্রদেরকে পড়াইলে 5-7 হাজারের নিচে কোনো কথা নাই। আর হুজুররে কোরআন শিখায় যিনি, যিনি কোরআন শিখাচ্ছে, তিনি এমন একটা কিতাব শিখাচ্ছে যেই কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব, যে পড়ায় সেও সর্বশ্রেষ্ঠ, যে পড়ে সেও সর্বশ্রেষ্ঠ, বলেছেন দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক না বেঠিক?
সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ ছাত্র, কিন্তু তারপরেও শিক্ষকের সম্মান এখানে সর্বশ্রেষ্ঠ মনে করা হয় না, সর্বোচ্চ সম্মান তাকে দেওয়া হয় না। কথা ঠিক না বেঠিক? এবার আপনি মিলায় দেখেন, আপনার সন্তানকে পড়ানোর জন্য কয় টাকা খরচ করলেন কোরআনের জন্য, আর কয় টাকা খরচ করলেন গণিতের জন্য, ইংরেজির জন্য, সায়েন্সের বিভিন্ন বিষয়াদির জন্য। তারপরে আপনি বুঝবেন আপনার দিল থেকে ওই গোল্ডস্টোনের দ্বিতীয় পরামর্শ, মুসলমানদের দিল থেকে কোরআনের ভালোবাসা মোছার যে পরামর্শ দিচ্ছেন, সেই চক্রান্তে তারা সফল হয়েছে কি হয় না, এবার খেয়াল করে দেখেন। এবার আপনারা বলেন, তারা আমাদের দিল থেকে কোরআনের ভালোবাসা সরাইতে পারছে নাকি পারে নাই? পারছে। বলতে মানে আমরা অনেক সময় একটু লজ্জা পাই, বাস্তবতা তো এটাই। অথচ আল্লাহ তাআলা বলতেছেন, فبشر عبادي الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বন্ধু, আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে সুসংবাদ দেন, যারা আমার কালামকে মনোযোগ দিয়ে শোনে, কোরআনে কারীমের কথাগুলি গভীর মনোযোগের সাথে শ্রবণ করেন, তারপরে উত্তম কথাগুলি নিজেরা পালন করে, আমল করে, নিজেদের জীবনে প্রয়োগ করে। আপনি আমার সে সমস্ত বান্দাদেরকে সুসংবাদ দেন। দুইটা সুসংবাদ দিবেন। এক নম্বরের সুসংবাদ হলো, আমি আল্লাহর কালাম যে মনোযোগ দিয়ে শুনবে আর কোরআনের কথাগুলো আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই বান্দাদেরকে হেদায়েত দান করব। বলেন সুবহানাল্লাহ। হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হেদায়েত দান করবে এটা অত বড় বিষয় কি হলো? দোস্ত, আপনি বুঝেন না, এই জন্য এই খেয়াল করতেছেন। হেদায়েত আল্লাহর বান্দা, কোন বান্দা যদি হেদায়েত পেয়ে যায়, তাহলে এই বান্দার সফল হওয়ার জন্য এর পরে আর কিছু লাগে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام। আল্লাহ তাআলা যাকে হেদায়েত করতে চান, ইসলামের জন্য তার সিনাকে প্রশস্ত করে দেন, বড় করে দেন। ফলে ইসলামের সকল বিধিবিধান মানা তার জন্য সহজ হয়ে যায়। ومن يرد أن يضله ومن يرد أن يضله। আর আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করতে চান, হেদায়েত থেকে দূরে রাখতে চান, يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء। আর আল্লাহ যে বান্দা হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম গ্রহণ করার জন্য তার সিনা তখন আর প্রশস্ত করা হয় না। ইসলাম গ্রহণ করার জন্য তার সিনা সংকীর্ণ হয়ে যায়, আর এর কারণে ইসলামের বিধিবিধানগুলি মানা তার জন্য কঠিন মনে হয়। ফজরের নামাজের জামাতে হাজির হওয়া তার জন্য কঠিন মনে হয়, এশার নামাজের জামাতে হাজির হওয়া তার জন্য কঠিন মনে হয়। রমজান মাসে নানান পদের খাবার দাবার সামনে থাকার পরেও সারাদিন না খায় রোজা পালন করা তার জন্য কঠিন মনে হয়। বন্ধু বান্ধবের আড্ডা, বন্ধু বান্ধবের মজাদার আড্ডা ফেলে দিয়ে আজানের সময় মসজিদে হাজির হওয়া তার জন্য কঠিন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করতে চান তার জন্য ইসলামকে গ্রহণ করা এমন কঠিন হয়ে যায়, মানুষ মাটিতে থাইকা মাটি থেকে আকাশে আরোহণ করা যেমন অসম্ভব হয়ে যায়। يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء। ইসলামের হেদায়েত যার কপালে নাই, তার জন্য ইসলামের বিধিবিধান মানা এমন অসম্ভব মনে হয়, তখন মানুষের পক্ষে আসমানে চড়া যেমন ভাবে অসম্ভব হয়ে যায়। এজন্য ভাই, এই হাদিস যখন নবীজি বললেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে বুঝবো আমাদের মধ্যে কে হেদায়েত পাইল, কে হেদায়েত পাইল না? নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত করতে ইচ্ছা করেন তাকে একটা নূর দান করেন। ওই নূর যার মধ্যে চলে আসে, আল্লাহর বিধিবিধানগুলি মানা তার জন্য সহজ হয়ে যায়। সাহাবায়ে কেরাম আবার বললেন, হুজুর, আমাদের মধ্যে কে সেই নূর লাভ করলো আর কার এখনো সেই নূর লাভ করা হলো না, আমরা এটা কিভাবে বুঝবো? নবীজি বলেন, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে, ধরে নিবা সে হেদায়েতের নূর লাভ করেছে। এরপরে নবীজি বলতেছেন, তিনটা গুণের একটা গুণ হলো, তিনটা গুণের একটা গুণ খেয়াল করবেন, ওই তিন গুণ যদি কারোর মধ্যে থাকে, বুঝতে হবে হেদায়েতের নূর তার কাছে আছে। আর হেদায়েতের নূরটা যদি সে লাভ করে, তাহলে সে হেদায়েত পেয়ে গেল। তিনটা বৈশিষ্ট্যের এক নম্বর বৈশিষ্ট্য হলো, নবীজি বলেন, আল ইনাবাতু ইলা দারিল খুলুদ।
মানুষ আছে দুনিয়াতে, দুনিয়া হলো অস্থায়ী, দারুল ফানা, এটা অস্থায়ী, এটা একদিন ধ্বংস হয়ে যাবে। কিন্তু মানুষ দুনিয়াতে থেকে তার মনোযোগ, তার মনের আকর্ষণ সবসময় থাকবে স্থায়ী বাসস্থানের দিকে, জান্নাতের বাড়ির দিকে তার মনোযোগ থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো যে হেদায়েতের নূর পাবে তার 1 নম্বর আলামত। 2 নম্বর আলামত নবীজি বলেন, ওয়াত্তাজাফি আন দারিল গুরুর। দুনিয়ার এই ধোঁকাবাজির বাসস্থান থেকে সে নিরাপদ দূরত্ব সবসময় বজায় রেখে চলবে। যতটুকু না হইলে দুনিয়া চলে না, অবশ্যই সে ততটুকুন করবে, কিন্তু এর বেশি সে করবে না। মুফাসসিরিনে কেরাম বলেন, এই হাদিসের কয়েকটি ব্যাখ্যা আছে, তার মধ্যে একটি ব্যাখ্যা হলো অন্যায়ভাবে অপরাধমূলক পন্থায় দুনিয়াকে সে কামাই করবে না। 1 নম্বর বৈশিষ্ট্য থাকবে দুনিয়ায়, মনোযোগ থাকবে জান্নাতের বাড়ির দিকে। 2 নম্বর বৈশিষ্ট্য, দুনিয়াতে থাকবে কিন্তু অন্যায়ভাবে দুনিয়াকে কখনো গ্রহণ করবে না। বাইম মাছের মতো কাদার ভিতরে বাইম মাছ থাকে, কিন্তু বাইম মাছের গায়ে কাদা লাগে না। সে দুনিয়াতে এরকমের থাকবে, দুনিয়ার কাদা মাটি তার ইমানে আমলে ঢোকাবে না। 3 নম্বর বৈশিষ্ট্য নবীজি বলেন, ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি। 3 নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহর যে বান্দা হেদায়েতের নূর লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 3 নম্বর বৈশিষ্ট্য দান করবেন, সে মৃত্যু আসার আগে সব সময় নিজে মৃত্যুর জন্য তৈয়ার থাকবে। ওলামায়ে কেরাম বলেন, এই হাদিসটা হচ্ছে প্রত্যেকটা মুমিন প্রকৃত অর্থে হেদায়েত পাইল কি পাইল না, এটা বোঝার জন্য একটা থার্মোমিটার। এই মিটার দিয়ে আপনি আমি যদি নিজেদের মধ্যে মিটার লাগায়ার চেষ্টা করি বোঝার জন্য যে আপনি আমি হেদায়েত পাইলাম কি পাইলাম না, আলেম ওলামা হোক, সাধারণ জনতা হোক, যে কোনো মানুষ হোক, এই তিনটা গুণ যদি আপনি আমি বিচার করি, তাহলেই আপনি আমি ধরা খেয়ে যাব। এখনো পর্যন্ত প্রকৃত হেদায়েত আমরা পাইলাম কি না, কথা ঠিক না বেঠিক? এই হেদায়েত আল্লাহ তাআলা দান করবেন কি করলে? কোরআন মনোযোগ দিয়ে শুনলে। فبشر عبادي الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب।
হে আমার বন্ধু, যারা কোরআন মনোযোগ দিয়া শোনে আর কোরআনের উপরে আমল করে, আপনি তাদেরকে দুইটা সুসংবাদ দেন। এক নম্বর সুসংবাদ হলো, আমি তাদেরকে হেদায়েত দান করব। আর দুই নম্বর সুসংবাদ হলো, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে স্বীকৃতি দান করব। বলেন সুবহানাল্লাহ। যে আয়াত প্রথমে শিরোনামের আয়াত হিসেবে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আমরা শুনেছি, জান মালের বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর যে বান্দা বান্দিরা হাসিল করে, আল্লাহ তাদেরকে বড় ভালোবাসেন। এই আয়াতখানা নাজিল হয়েছে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে। সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু ভিন দেশি একজন মানুষ ছিলেন। নবীর মহাব্বতে দূর থেকে মক্কায় সফর করে মক্কা নগরীতে সে জীবন যাপন শুরু করে। সাধ্য অনুযায়ী ব্যবসা বাণিজ্য করে, কিছু টাকা পয়সা ধন সম্পদ কামাই করে। তার কিছুদিন পরে নবীজি যখন হিজরত করে মদিনায় চলে যায়, সুহাইব রুমিও নবীর মহাব্বতে মদিনায় যাওয়ার জন্য নিয়ত করে। মক্কার লোকেরা, মক্কার লিডাররা সুহাইব রুমিকে মদিনায় যাইতে দেয় না। তাদের দাবি হলো, হে সুহাইব রুমি, তুমি যদি মদিনায় যাও, একা একা চলে যাও, যত সম্পদ আমাদের দেশে থেকে কামাই করেছো, এই সম্পদ তোমাদের সাথে নিয়ে যাইতে দিব না। হযরত সুহাইব রুমি দিনে চেষ্টা করে পারে না, রাতে চেষ্টা করে পারে না, কোন সময় চেষ্টা করে তাদের চোখকে ফাঁকি দিতে পারে না। কুরাইশের লিডারেরা সুহাইব রুমিকে আটকানোর জন্য পাহারাদার নিযুক্ত করেছে। দিনে রাতে সব সময় তারা আটকায় রাখে, চোখে চোখে রাখে যেন সম্পদ নিয়ে যাইতে না পারে। আমার বন্ধুরা, একদিন রাতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু ওই পাহারাদারদেরকে ধোঁকা দিয়া বোকা বানানোর জন্য চেষ্টা শুরু করলেন। পানির পাত্র হাতে লইয়া বাথরুমে যাওয়া আসা শুরু করলেন। তাদেরকে বুঝাইতে চায় সুহাইব রুমির পেটের মধ্যে সমস্যা হয়েছে, ঘন ঘন অফিসে যাওয়া লাগে। তারা এবার চিন্তা করলো, দেখো দেখো, সুহাইব রুমির পেট খারাপ হলো, আজকে আর আমাদের পাহারাদারি করে তাকে আটকাইতে হবে না, সে এখন নিজের অসুস্থতার কারণেই আটকে থাকবে। এই চিন্তা করে।